হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো শীতকালে আমি পাখিকে কিভাবে সুস্থ রাখি, তো আজকে ভিডিওটা এই টপিক নিয়ে। তো চলেন ভিডিওটা শুরু করা যায়। এখন প্রায় 1টার মতন বাজে। দেখেন এখন পর্যন্ত কোনো সূর্যের কোনো ছিটাফোটাও নাই। এখন পর্যন্ত কিন্তু পাখিকে আমি একটু আর কি বাহির করি নাই। দেখেন প্রত্যেকটা লাগানো এই পাশে আর কি পলি দেওয়া যাতে বাতাসটা না আসে। আর হলো এই যে, আর এই পাশে পুরোটা কভার করার জন্য আমি যে এটা ব্যবহার করছি ত্রিপল, পুরোটা কভার করে দিই, সারাদিন কভার থাকবে। কারণ আজকে রোদ ওঠে নাই, কালকে রোদ ছিল, আজকে কিন্তু রোদ ওঠে নাই। দেখেন এই পাশেরটা কিন্তু ফুল কভার, একটু বাতাস যাওয়ার কোনো সিস্টেম নাই। আর এই পাশটা পুরো ফুল কভার করে দিচ্ছি, জাস্ট ওই দিকটা হালকা আছে, ওই দিকটা আর কি কভার করতে পারছি না। আর এই পাশে আছে। আর হলো এখন এগুলাকে উঠে খাবার দিব। আমি আপনাদের দেখাই, অনেকে আছে যে পাখিকে সকালবেলা হলেই খুলে দেয়, কিন্তু ভাই আবহাওয়াটা দেখে তারপরে খুলবেন। যদি রোদ হয় তাহলে আর কি খুলবেন, যদি রোদ না হয় তাহলে এগুলো নামায় রাখবেন, নাহলে পাখি ঠান্ডা লেগে যেতে পারে। তো দেখেন আমি কিন্তু এটা খুলে ফেললাম। পাখিগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা পাখি অ্যাক্টিভ আছে। যেগুলো পাখি আমার অসুস্থ ছিল ওইগুলো আমি কি রুমে নিয়ে ফেলছি যাতে আর কি কোনো সমস্যা না হয়, লাইট দিয়ে রাখি। দেখেন প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ কি সুন্দর অ্যাক্টিভ, আপনারা খেয়াল করলে দেখতেই পারবেন। তো প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ আমার ফুল অ্যাক্টিভ। যদি আপনারা এরকম আপনাদের পাখিকে সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই ফার্স্ট অফ অল আপনার পানির এই পটগুলো চেঞ্জ করে দিবেন সকালবেলা ঘুম থেকে উঠে। উঠার পরে পরে দুপুরবেলা আরেকবার চেঞ্জ করে দিবেন, যাতে দুইবার চেঞ্জ করে। দুইবার চেঞ্জ করা না হলে পাখি যে আপনার পানিটা দিবেন, দেওয়ার পরে ধরেন 5 থেকে 6 ঘন্টা পরে আবার পাখিটা খাবে, ওই সময় কিন্তু পানি এমনিতেই ঠান্ডা হয়ে যায়। তারপরে আবার আপনি চেঞ্জ না করলে পাখির আবার এগুলো খেয়ে ঠান্ডা লাগতে পারে, যার জন্য আমি বলছি এগুলো চেঞ্জ করে দিবেন অবশ্যই, তাহলে আপনার পাখি সুস্থ থাকবে। তারপরে আপনি কি করবেন, এইখান দিয়ে বা আপনার সেটআপের সামনে দিয়ে একটা 100 পাওয়ারের বা 200 পাওয়ারের লাইট লাগাই দিবেন, তাহলে পাখির শরীর গরম থাকবে। আমার আপাতত লাইট লাগানো লাগছে না, যার জন্য হচ্ছে আমি রাত্রেবেলা জাস্ট আমার একটা সেট আপ আছে ওইটা আর কি আইনা দিয়ে দিই। এখানে একটা লাইট, এখানে একটা লাইট, আর ওই যে উপরে একটা লাইট, তিনটা লাইট। আর হলো এই যে মাঝখানে একটা লাইট আছে, এটা আমি এটা খুলবো না, যার কারণে হচ্ছে এটা একটু পাখিরা ভয় পায়, যার কারণে এটা একটু খুলবো না। এটা খাবার দিয়ে ফেলছি আমি, এগুলো আপনাদের দেখানোর জন্য আমি খাবার দিয়ে নিয়ে এখন এই পানির পটগুলো চেঞ্জ করে দিব আর খাবার দিয়ে দিব। খাবার দেওয়ার পরে এগুলো আবার আর কি লাগাই ফেলবো, নাহলে এই শীতের সময় পাখি ঠান্ডা লেগে যেতে পারে। এমনিতে পাখি ডিম আছে, আমি আপনাদের দেখাই, মনে হয় না উঠবে, ডিস্টার্ব করবো না। দেখেন মাশাআল্লাহ ডিম আছে, ওই যে আপনার দেখায় মাশাআল্লাহ, ডিস্টার্ব করবো না ওদের, কারণ এমনিতে আমি অনেক মাস ধরে ওদের ব্রিডিং এ দেই না, ফার্স্ট ব্রিডিং এ দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে আসেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।